আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আরবা অটোমোবাইলের একমাত্র ডিলার এজেড অটোমোবাইলসের পক্ষ হতে সকল থ্রি হুইলার অটোরিকশা মালিক ও চালক ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
থ্রি হুইলার অটোরিকশা মালিক ও চালক ভাইদের জন্য দারুণ সুখবর।
চায়না থেকে আমদানিকৃত আরবা ব্র্যান্ডের ইলেকট্রিক ইজি বাইকের শোরুম এখন পাবনার টেবুনিয়া বাজারে।
সত্যি তাই, তাই আর দেরি না করে চলে আসুন এজেড অটোমোবাইলসে।
শামসুল হুদা ডিগ্রি কলেজ গেট, টেবুনিয়া বাজার, পাবনা।
আপনি কি ভাবছেন আরবা গাড়ি কেন কিনবেন?
আরবা গাড়ির মোটর এবং কন্ট্রোলারে 6 মাসের গ্যারান্টি, ব্যাক ক্যামেরা এবং এলসিডি মনিটর।
আরবা গাড়ি যে কোনো জায়গায় চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এই গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ কম এবং রয়েছে খুচরা যন্ত্রাংশের শতভাগ নিশ্চয়তা।
আরবা গাড়ি মজবুত ও দীর্ঘস্থায়ী বডি,
আরামদায়ক আসন ব্যবস্থা,
নিজস্ব সার্ভিসিং সেন্টার।
আরবা গাড়িতে রয়েছে মজবুত মেটাল ছাদ এবং ফুল কাভার বডি।
তাই আর দেরি কেন? আরবা কোম্পানির পরিবেশ বান্ধব ইজি বাইক গাড়ি কিনতে আজই যোগাযোগ করুন।
যোগাযোগের ঠিকানা AZ automobiles, Shamsul Huda degree college gate, Tebunia বাজার, পাবনা।
মোবাইল 01701046294
আর 01701041596। উল্লেখ্য, আমাদের এজেড অটোমোবাইলসে ইজি বাইকের ব্যাটারি এবং ইজি বাইকের সকল ধরনের জেনুইন পার্টস বিক্রয় করা হয়।
আসুন টেবুনিয়া বাজারে শামসুল হুদা ডিগ্রি কলেজ গেটে। সবাইকে ধন্যবাদ।